আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Jahanara Fashion House থেকে। একদম পুরো লুটপাট অফার কিন্তু আজকে আমরা ওয়ান পিস টু পিস দেখাবো। সাদাবাহার টু পিস থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইজে, মানে একদম হচ্ছে কাপা কাপা একটা অফার প্রাইস।
দুশো চল্লিশ। জি, আর বিশ পিস নিলে
জামা এবং হচ্ছে যে পায়জামা সেট দুশো চল্লিশ টাকা, গার্মেন্টস কটনের ভিতর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সাথে কিন্তু এখানে লং হিজাবি গাউন আছে, চায়না লিলেন, এগুলো দুশো করে, তাই না?
হ্যাঁ এগুলো দুশো করে
আর যে কোনো বিশ পিস নিলেই একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ফ্রি করে দিব। জি জি আপু, সারা বাংলাদেশে।
আচ্ছা ভিউয়ার্স, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, শুরুতে হচ্ছে আমরা টু পিস দেখাবো। এটা গার্মেন্টস কটন, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু, জি
আর এ হচ্ছে এটা পায়জামাটা সেট থাকবে দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস।
দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। জি
যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন।
হোলসেল প্রাইস, আর হোলসেল প্রাইসটা এটাই
আর হচ্ছে আচ্ছা, এটাই হোলসেল প্রাইস দুশো চল্লিশ, তিন সেট নিলে এই প্রাইসটা পাবেন।
দুশো চল্লিশ টাকা।
আর খুচরা নিলে তিনশো টাকা পড়বে।
জি তিনশো টাকা পড়বে। জি
এটা একটা কালার। আর যারা হচ্ছে বিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশালি ফ্রি হবে ডেলিভারি চার্জ।
ফ্রি, ফ্রি। জি
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
দুশো চল্লিশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাইয়া?
অ্যাডভান্স যারা বেশি নেবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, যারা বেশি নেবেন তাদের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
আর যারা তিন পিস নিবে তার জন্য একশো পঞ্চাশ টাকা
আচ্ছা, যারা তিন পিস চার পিস নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
জিজ্ঞেস করতে হবে।
এটাও থাকবে দুশো চল্লিশ করে।
দুশো চল্লিশ টাকা,
মানে টু পিসের হিউজ কালেকশন দেখাবো আজকে, যা দেখাবো সবই দুশো চল্লিশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস। Viewers দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো চল্লিশ টাকায় টু পিসের সেট, মানে একদম রং কষের hundred percent guarantee.
দুশো চল্লিশ, hundred percent guarantee থাকবে।
ওকে, এটা দেখেন, এটা পেস্তা গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও গার্মেন্টস কটন, এটা প্যান্ট হবে কিন্তু আফগানি। এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা পেস্তা গ্রিন কালার, এটা কিউট একটা কালার, এটাও দুশো চল্লিশ টাকা। একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস, এই অফারটা কিন্তু মিস করা যাবে না। যে কোনো বিশ পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
চার্জ ফ্রি,
এটাও থাকবে দুশো চল্লিশ টাকা। এটা অ্যাশ কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন, এটাও কিউট একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। যেহেতু উইন্টার, তো এটা কিন্তু উইন্টার স্পেশাল অফার বলতে পারেন। এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
মাত্র দুশো চল্লিশ।
এটাও দুশো চল্লিশ টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা colour, same price.
last one এটা।
আচ্ছা, এটা টু পিসের লাস্ট ওয়ান, তাই না?
হ্যাঁ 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 লাস্ট ওয়ান দুশো টাকা,
দুশো চল্লিশ টাকা। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু অরিজিনাল চায়না লিলেন গাউন দেখাবো। এটা প্রাইস হবে দুশো করে, তাই না?
দুশো টাকা। জি, দুশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু, তাই না? ফর্টি টু নাকি ফোর?
জি, ফর্টি টু, ফর্টি টু হবে।
আচ্ছা, forty two, long forty two আছে, তাই না?
জি,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দুইশো টাকা।
আর রামপারগুলো হবে চৌচল্লিশ, শুধু রামপারগুলো
আচ্ছা, এটাও থাকবে দুইশো দুইশো টাকা।
দুশো, এটা দুশো টাকা
আচ্ছা, একদম লুটপাট অফার প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটার বডি হবে ফর্টি টু, লেন্থ হবে ফর্টি টু।
হোলসেল প্রাইস ফর্টি টু। জি,
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটাও চমৎকার এটা কালার। ভিউয়ার্স, আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম চিপ চিপ অ্যান্ড বেস্ট। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন। এটাও থাকবে দুইশো টাকা। এটা দেখেন, এটাও দুইশো টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা পেস্তা গ্রিন কালার, মাত্র দুইশো টাকা। আচ্ছা, দুইশো টাকা একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে চমৎকার কন্ট্রাস্ট, এটাও দুশো টাকা।
খুব সুন্দর একটা। হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা শর্টস, এটাও দুশো টাকা, মানে মজুরির দামের গ্রাউন্ড থাকবে আজকে।
এটা দুশো টাকা। এটা হচ্ছে এটা এলাক্সের ভিতরে দুশো টাকা।
আচ্ছা, এটা হবে জর্জেটের ভিতরে দুইশো টাকা।
জর্জেটের ভিতরে
এটা দেখেন, এটা চায়না লিলেন, এটাও দুইশো টাকা। এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা আবার জর্জেট, এটাও দুইশো টাকা, মানে মিক্সড কাপড় আছে, তাই না?
জর্জেট দুশো টাকা। জি,
এটাও দুইশো করে। আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে, প্রিন্ট আছে অনেকগুলো, এগুলো এক একটা এক এক ডিজাইন হয়, এক এক কালার হয়।
অনেকগুলো প্রিন্ট আছে। যারা বেশি নেবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। যারা বেশি নেবে, ধরেন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস,
আচ্ছা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যেমন বিশ পিস তিরিশ পিস, তারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে চয়েস করবে। জি,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা জর্জেটে
এটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা।
সুতির মধ্যে হবে মাত্র দুইশো টাকা।
এই যে এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে মাস্টার্ড কালার।
এটা রামপার দেখাবো চৌচল্লিশ সাইজের,
আচ্ছা, এটাও থাকবে দুশো করে। ভিউয়ার্স, এখন কিছু রামপার দেখাবো।
চৌচল্লিশ সাইজের।
এটা কিন্তু বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর, তাই না?
জি, ফর্টি ফোর হবে ম্যাক্সিমাম।
আচ্ছা, এখানে যেহেতু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
এগুলো ছোটো হবে
প্রাইস থাকবে দুশো টাকা।
দুশো টাকা।
এগুলো কিন্তু হাতাগুলো হবে স্মোকি করা, দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন।
স্মোকিং করে থাকবে
মানে দুশো টাকায় এর থেকে বেটার কোয়ালিটি কোথাও পাবেন না। এটাও থাকবে দুশো টাকা।
দুশো টাকা।
এগুলো লং হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ লং হবে, চৌচল্লিশ সাইজ হবে।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা আচ্ছা, এটা কিন্তু রামপারটা হবে, বডি হবে চুয়াল্লিশ আর লং হবে বিয়াল্লিশ।
রামপারটা হবে চৌচল্লিশ সাইজ। জি জি,
এই যে এটা একটা কালার, এটাও দুশো করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো বিশ পিস নিলেই কিন্তু আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি।
এটা একটা কালার, সেম প্রাইস। ওকে, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House. অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।